তাহলে যদি আমার কোনো বন্ধু মনে করেন আপনার কাছে আসলো, এসে কিছু পরামর্শ নিল এবং কিছু বাচ্চা গাড়ল বা দুটো একটা ধাড়ি গাড়ল চাইলো, মানে মা গাড়ল চাইলো, পাঠা গাড়ল চাইলো, একটা ছোট্ট খামার তৈরি করার মতো, সেক্ষেত্রে আপনার কাছ থেকে কতটুকু সহযোগিতা পাবে?
জি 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 জি, আপনার দর্শকের ভালো সহযোগিতা পাবে।
ছোট্ট একটা খামার তৈরি করার জন্য গাড়ল রেডি করে দিতে পারবেন আপনার খামার থেকে?
যে পারবো, কোনো সমস্যা হবে না।
তাহলে গাড়ল পালন যদি করে সফলতা পেতে হয় তাহলে তাকে নিজে শ্রম দিতে হবে, নিজে শ্রম না দিলে সফলতা সে পাবে না।
জি, শ্রম দিতে হবে। জি, না না না।
ভাইজান, এই গাড়লগুলো নিয়ে সকালে কয়টার সময় বের হন?
জি, 9টার দিকে আসে।
9টার দিকে।
জি
আর গাড়লগুলো সারাদিন মাঠে চড়ান,
জি, সারাদিন মাঠেই চড়াই।
দিয়ে আবার বাড়ি ফিরে যান কখন?
এই 5টার দিকে।
5টার দিকে। তাহলে এই প্রত্যেকটা দিন একই রুটিন।
জি, একই।
আচ্ছা, আপনারা এই গাড়ল লালনের পাশাপাশি আর কি কি করেন?
আমি বেশিরভাগ এর আগে একটা গরু কিনেলাম ভাই, গাড়লও ছিল, গরুটা 42,000 টাকায় কিনেলাম, দিয়ে 6 মাস পুষিয়ে কিন্তু 42,000 টাকায় বেঁচেছে।
হ্যাঁ,
এটা বাস্তব, আমি মাটিতে দেরি আছে, মরলে মাটিতেই যাই।
তাই গরুর থেকে তা গাড়লে লাভ বেশি।
যে আমি ওই জন্যে গরু মোর আর পুষি না ভাই।
আচ্ছা, এর পাশাপাশি আর কি করেন?
এর পাশাপাশি কোনো চাষ আছে আমার, তাছাড়া আর কিছু নাই, চাষাবাদ করে।
চাষাবাদ। আচ্ছা, তাহলে যদি কোনো বন্ধু গাড়ল পালন করে এবং ব্যবসা বাণিজ্য করে এবং রাখাল দিয়ে গাড়ল পালন করে, সেক্ষেত্রে তারা কতটুকু সফলতা পাবে?
আখাল দিয়ে করলে তাকে নিম্নে 2 ঘন্টা শ্রম দিতে হবে গাড়লের পেছনে।
তাও দিতে হবে।
জি, তাহলে জিনিসটা ভালো।
আপনারা তো নিজেরাই দেখাশোনা করেন,
যে আমি আখাল নিয়ে নিজেরাই পরিশ্রম করি বেশি।
তাহলে আপনি নিজে এগুলো দেখাশোনা করেন, আবার চাষবাস করছেন, সেক্ষেত্রে আপনি সফল।
জি জি, সফল আমি।
আর যদি আমার কোনো বন্ধু সফল হইতে চায় তাহলে তাকেও এইভাবে নিজে লালন পালন করতে হবে।
জি হুম, যে নিজে একটু শ্রম দিতে হবে ভাই, যে মনে করেন সে আসতে পারছে না, তাহলে যে 2 ঘন্টা ঘুরলে তার জিনিসটা ভাল লাগবে, তার একটু অভিজ্ঞতাটা দরকার আছে ভাই।
হ্যাঁ, এত সুন্দর এটা ছেলে বাচ্চা পাঠাও, ওরে লেজ একেবারে পিওর অরিজিনাল।
জি জি, পাঠার বাচ্চা। জি জি
আচ্ছা, এটা আপনার খামারের জন্য রেখেছেন না বেচা কেনার জন্য?
জি, আমার খামারের ব্রিডিং করি ভাই।
তাই কটা রাখবেন আপনি?
জি ভাই, 2টা 3টা যা থাকে আপনার দর্শক ভাই, আমি তো বললাম আপনাকে,
এক একটা দেন আমার দর্শকদের।
আপনার দর্শকে নিলে দিতে পারবো, না নিলে জোর করে কাউকে দিতে পারবো।
এর বয়স কত হইল?
বয়স আপনার 1.5 বছর হয়েছে ভাই।
1.5 বছর। কয় দাঁত হইল?
জি, দাঁতে 2টা হয়েছে।
2 দাঁত।
জি,
কেমন কিভাবে বুঝবো এর দাঁত দুইটা?
এ দেখেন, এ দেখেন একটা ভেঙেছে আর একটাও দেখেন উঠছে, 2 দাঁত।
হ্যাঁ, ও 2 দাঁত। বডি ওজন কেমন হবে?
লাইভ ওয়েট আপনার 40 কাছাকাছি।
40 কাছাকাছি। আচ্ছা বলেন দাম কত নেবেন?
এটা আলোচনার মাধ্যমে।
না আপনি বলেন, আলোচনা নাই, আমার দর্শকরা শুনুক।
এ পাঠাটা আপনার নিলে 70,000 পড়বে।
70,000।
জি
70,000 পাঠা।
আচ্ছা
3 হাত লম্বা আছে, আপনি দেখেন।
আচ্ছা, যদি একটু কমাই রাখতে বলে?
70,000 দাম চাইছে বলে যে 70,000 দেবে তা তো দেবে না ব্যাপারে।
আচ্ছা
যেতে দর্শকে নেয় আপনার 19-20 করতে পারব।
আচ্ছা আচ্ছা, ঠিক সেটাই বলছি। চাওয়া দাম 70,000, শেষে দাম দর করে আর একটু কমবে।
জি জি জি, হ্যাঁ জি জি
আচ্ছা, খুবই সুন্দর। তাহলে এইরকম যদি দুইটা বাচ্চা আমি প্রতিবার করে পাই, তাহলে তো অনেকগুলো টাকা আমার ওই মা থেকে পাবো।
জি। তাহলে এবারে বোঝেন আমি কী করে বলছি আপনাকে, 10-50টা যেতে ধারে থাকে তাহলে বছরে আমার 10 লাখ টাকা হবে না কেন?
সেটাই তো।